আমরা অনেকেই গাছে কলম করে থাকি। তো কলমটা করার উদ্দেশ্যই হচ্ছে যে একটি গাছ থেকে আমরা কয়েকটি গাছ তৈরি করব। আর কলমের গাছে সাধারণত 6 মাসের মধ্যে ফল চলে আসে। আর মাতৃ গাছে সাধারণত বীজ থেকে উঠে যদি আমরা চারা করতে যাই তাহলে সেই গাছে ফল আসতে প্রায় 3 থেকে 4 বছর সময় লেগে যায়। তাই এই কলম করার উদ্দেশ্যই হচ্ছে আমরা দ্রুত ফল কিভাবে পাবো। তো বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। যারা এই চ্যানেলটি নতুন অবস্থায় দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার পুরাতন যে ফ্রেন্ডগুলো রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই কলম করার জন্য আমরা যে মাটিগুলো নিব সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং কলমটা কখন করতে হয় সেটাও আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আমি বলে দিচ্ছি, যে কোনো মাতৃ গাছে কলম করতে হলে সেই গাছটির বয়স হতে হবে প্রায় 1 বছরের উপরে, এবং যে গাছগুলোতে আমরা ডালে কলম করব সেই ডালগুলো যাতে 6 মাসের উপরে হয় ঠিক সেই ডালগুলো আমরা কলম করব। কারণ 6 মাসের নিচে যদি আমরা ডালে কলম করতে যাই তাহলে সেই ডালগুলো মারা যাবে, কলম হবে না। এবার চলুন আমরা কলমের জন্য কি কি মাটি নিয়ে নিব। তো এখানে আমি দেখুন মাটি নিয়ে নিচ্ছি, 30% আমরা মাটি নিব। এখানে আপনারা লাল মাটি নিতে পারেন বা এঁটেল মাটি নিতে পারেন, এই দুটার মধ্যে যে কোনো একটা হলেও হবে, বা দোআঁশ মাটি নিলেও সমস্যা নেই। আর নিয়ে নেব আমরা গোবর, আমরা 30% নিয়ে নেব গোবর। আমরা যেমন 30% মাটি নিয়ে নিচ্ছি আর 30% গোবর নিয়ে নেব, আর 30% নিয়ে নেব কোকোপিট, আর 10%-এর মতন আমরা নিব নিমখোল। এমনকি এই নিমখোল যদি আপনি কাছে না থাকেন তাহলে আপনারা ফুরাডনও ব্যবহার করতে পারেন। এই সবগুলো পদার্থ একসাথে মিশিয়ে আমরা একটি যেমন রুটি তৈরি করে একটা ডোয়া তৈরি করে, ঠিক সেরকমভাবে আমরা অল্প অল্প পানি দিয়ে আমরা একটা ডোয়া তৈরি করব, যাতে সেটা ঠিক আমরা রুটিটা যেরকমভাবে তৈরি করে থাকি সেরকম ডোয়া তৈরি হয়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ একসাথে আমরা মিক্স করে নিব। তো মিক্স করার পর দেখুন বন্ধুরা, আমি ডোয়াটা তৈরি করে নিয়েছি। এটা এখন আমার প্রস্তুত, কলম করার জন্য এই মাটিটা প্রস্তুত। এখন আমরা এই মাটিটা গাছে লাগিয়ে দেব। তো গাছে লাগিয়ে দিলেই তো আর হবে না, তো গাছে আমরা কিভাবে লাগাবো সেটাও আমি আজকে বলে দিচ্ছি। কারণ এই যে মাটিটা আমরা তৈরি করেছি এই মাটিটা আবার বেশি শুকনোও রাখা যাবে না, একবারে ভিজাও রাখা যাবে না। এবার চলুন আমরা গাছে ফিরে যাই।
প্রথমে আমি বলে দিচ্ছি, গাছের ডালটা যাতে 6 মাসের উপরে হয় ঠিক সেই ডালটা আমরা নিয়ে নেব। আর এই ডালের মধ্যে আমরা গোল আকৃতি করে একটু কেটে নিব। কেটে নেওয়ার পর তারপরে সেখান থেকে 1 ইঞ্চির মতন আমরা দুনো সাইডে গোল আকৃতির মতন কেটে নিব। নেওয়ার পর তারপরে আমরা বাকলটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর সেখান থেকে অল্প একটু মাটি নিয়ে এটাকে আমরা ভালোভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর একটি পলিথিন দিয়ে পেঁচিয়ে দিব। পেঁচিয়ে দেওয়ার পর শক্ত করে দুনো সাইডে আমরা ভালোভাবে বান্ধা দিব। আর মাঝখানে আমরা একটি গিরু দিয়ে দেবো যাতে সফলতা বেশি হয়। তো এই হচ্ছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।